এগুলা রাজীব ভাইয়ের ব্লকের জন্য 550 করে, যেটা নিবে 550 করে, অরিজিনাল থাইল্যান্ডের মাল দেওয়া যাবে।
হ্যাঁ
ক্লাসে 350 টাকা, নিলে পড়বে 550 করে, এটা নিলে পড়বে 300 টাকা, এটা নিলে পড়বে 600 টাকা, 10 বছরের গ্যারান্টি থাকবে। এটা নিলে পড়বে 250 টাকা, এটা নিলে পড়বে 180 টাকা নর্মাল, এটা নিলে পড়বে 120 টাকা, আপনার 180 টাকা, এটা 180 টাকা, এগুলো 180 টাকা, এটা 120 টাকা, নিলে পড়বে 200 টাকা, এটা নিলে পড়বে 450 টাকা করে, নিলে পড়বে 150 টাকা, এটা নিলে পড়বে 100 টাকা, এগুলা 180 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর এগুলো আছে 600 টাকা করে। পোস্ট করলে পানি চলে যাবে, আবার পোস্ট করলে পানি বন্ধ হয়ে থাকবে, মাত্র 50 টাকা।
আচ্ছা
এগুলো পড়বে 1000 টাকা করে, এটা নিলে পড়বে 1500 টাকা হবে, এটা নিলে পড়বে 1200 টাকা। অরিজিনাল ইটালি, এগুলা 1000 টাকা। যদি লিক করে রিটার্ন দিয়ে দিবেন। এটা হচ্ছে গ্লাস বেসিন সম্পূর্ণ, এটা এখানে আর বেসিন আছে, এটা পড়বে 1500 টাকা, এটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা দেখেন টোটোর, এটা অরিজিনাল, এটা মিক্সার সহ নিলে 3500 টাকা, নিলে পড়বে 2000 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে বড়, এগুলো 3500 টাকা। কালার আপনার যে কালার পছন্দ হয় কাস্টমার নিতে পারবে, এগুলো 10 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এটা নিলে পড়বে আপনার 4200 টাকা, যেটা নিবে 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, এগুলো 3000 টাকা করে অফার মূল্যে দিয়ে দিব।
ওকে।
হচ্ছে টপ বেসিন, হ্যাঁ এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এগুলো সব ফিটিং সহ দিয়ে দিব জন্য 600 টাকা করে, দিচ্ছি মাত্র 150 টাকা করে।
ও সুন্দর একটা। হুম হুম হ্যাঁ ওকে। হ্যাঁ কি বলেন ভাই?
হ্যাঁ রাজীব ভাইয়ের জন্য আগেও যেই রেটে দিছিলাম ওই রেটে এখন আছে 800 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই বাটটাটা নিতে পারবে, এই বাটটা নিলে আমরা আপনার এখানে কিছু কমোড দেখেন, এক হাইড্রোলিক ঢাকনা, একটা আছে হাইড্রোলিক ঢাকনা, টর্নেডো হ্যাট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখান থেকে যা কাস্টমার যেটাই নেই 10,000 টাকা, শুধু 10 করে।
10 করে না এগুলো? আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম হযরত মেসার্স আহমদুল্লাহ ক্রোকারিজ সেনেটারী আইটেম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভিউয়ার্স, না টেনে আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, youtube চ্যানেলটি এবং ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার করে দেবেন। এখানে সবচেয়ে আজকে একদম কম দামের ভিতরে বাথরুম ফিটিংস, অসংখ্য বাথরুম ফিটিংস আছে এখানে আজকে। সো আমরা পরিচয় হলাম দোকানের প্রোপাইটার কামাল ভাই, মোহাম্মদ কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনার দোকানের নামটা বলে দিচ্ছি আমি, তারপর আপনি তো নামটা বলবেন এবং ঠিকানাটা বলবেন শুধু।
আমার দোকান নাম হচ্ছে হযরত আহমদুল্লাহ স্যানিটারি মার্ট।
আচ্ছা
এটা হচ্ছে যে বাংলাদেশ মিলিটারি একাডেমির পশ্চিম পাশে, হাই রোডের পশ্চিম পাশে আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, আজকে নতুন কালেকশন নিয়ে আসছেন মনে হয় না?
জি জি, আমাদের আজকে অনেকগুলো নতুন কালেকশন আসছে।
আচ্ছা তাহলে আমরা শুরু করে দেব ভিডিওটি।
হ্যাঁ এটা হচ্ছে যে আমাদের নতুন কালেকশনের মধ্যে এই সাবান কেসগুলো, এগুলা বিভিন্ন কালারের আসছে, ব্ল্যাক আছে, কফি কালার আছে, গোল্ডেন আছে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এগুলা রাজীব ভাইয়ের ব্লকের জন্য 550 করে, 550 কালারিং মাল নিতে পারবে, SS colour, black colour, সব কালার আছে।
550 করে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে
যেটা নিবে 550 করে, অরিজিনাল থাইল্যান্ডের মাল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
জি এগুলো বড় সাইজের।
ওকে
তারপর কেউ যদি চাই ছোট নিবে তাহলে 450 টাকা।
হুম আচ্ছা
তারপর ব্ল্যাক কালার আছে 350 টাকা, তারপর এসএস কালার আছে 350 টাকা।
ওকে আচ্ছা
এটা নিতে পারবে, যে যেখান থেকে অর্ডার করবে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
ওকে
তারপর এখানে আছে আপনার শাওয়ার, এই পিতলের শাওয়ারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এই পিতলের শাওয়ারগুলো এগুলা একেবারে পিতলের সম্পূর্ণ, এটা অনেক হেভি, এগুলা নিলে পড়বে 550 করে।
হুম। আচ্ছা।
এটাও 550, এটাও 550, এটাও 550।
হুম। ওকে।
আরো কম দামি চাইলে আরো কম দামি নিতে পারবে ছোটোর মধ্যে, এগুলো নিলে পড়বে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এগুলো সম্পূর্ণ পিতল।
হুম।
তারপর এটা নিলেও পড়বে 300 টাকা। তারপর এটা নিলেও পড়বে 300 টাকা। এগুলো পিতল, সম্পূর্ণ পিতল, এগুলো 300 করে দেওয়া যাবে।
হুম।
তারপর এখানে আছে আপনার এই বিভিন্ন কালারের টিস্যু বক্স, এগুলো হচ্ছে ব্ল্যাক হবে, গোল্ডেন হবে এবং এই বিভিন্ন কালার দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এগুলো নিলে পড়বে 600 টাকা। এটা মেটালের, 10 বছর গ্যারান্টি থাকবে। তারপর এখানে স্টিলের আছে, এই স্টিলের, এটা হচ্ছে পুরোটা স্টিল, এটা নিলে পড়বে 250 টাকা।
হুম। আচ্ছা।
এটা খুব সুন্দর অরিজিনাল এসএসের।
হুম।
তারপর এখানে আছে সোপ কেস, ডাবল সোপ কেস, অনেক হেভি, এটা নিলে পড়বে 180 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এখানের মধ্যে একটু নর্মাল, এটা নিলে পড়বে 120 টাকা।
ওকে।
তারপর এখানে গোল্ডেন কালার আছে, এগুলো নিলে পড়বে আপনার 180 টাকা।
হুম।
এটা 180 টাকা, এগুলো 180 টাকা, এটা 120 টাকা।
হুম।
তবে এখানে খুব সুন্দর একটা সাবান কেস আসছে, এটা নিয়ে অনেক হেভি, এটা নিলে পড়বে 200 টাকা।
আচ্ছা। ওকে।
এটা অনেক হেভি, 200 টাকা পড়বে। তারপর এখানে অ্যাঙ্গেল স্টপ আছে শিপের, এগুলো তো আমাদের আগের ভিডিও দেওয়া আছে অরিজিনাল এগুলা টোটোর ব্র্যান্ডের, এগুলো নিলে পড়বে 450 টাকা করে, সম্পূর্ণ পিতল, কোনো মিক্স নাই।
হুম। ওকে। ওকে।
তারপর এগুলো নিতে পারবে, এটা নিলে পড়বে 150 টাকা, এটা নিলে পড়বে 100 টাকা।
আচ্ছা। হুম।
তারপর এগুলো নিলে পড়বে 100 টাকা, এটা নিলে 150 টাকা, এগুলো নিলে 450 টাকা। যে যেটা দেখে পছন্দ করে নিতে পারবে। তারপর আমাদের কাছে আছে আরো বিক্ষোভ, এগুলো হচ্ছে যে খুব সুন্দর বিক্ষোভ, এগুলো এসএস এর, এগুলো 180 টাকা, শুধু 180 টাকা, পুরোটা এসএস এর, দেখে দেখে নিতে পারবে।
হুম। আচ্ছা।
এগুলো এসএস এর, এটা 180 টাকা করে পড়বে। তারপর এখানে একটা আছে ম্যাট কালার 400 টাকা।
হুম।
তারপর এখানে আছে পিতলের, এটা নিলে পড়বে 600 টাকা, এটা সম্পূর্ণ পিতলের, অরিজিনাল ইটালি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অনেক সুন্দর, এগুলো পড়বে 600 টাকা।
আচ্ছা। আচ্ছা।
তারপর এখানে আরো আছে, এগুলো নিলে পড়বে 300 টাকা করে, এগুলো নিলে পড়বে 350 টাকা করে, এগুলো 350 টাকা।
ওকে।
তারপর এখানে আরো আছে, আরো এগুলো নিলে পড়বে আপনার 550 টাকা করে, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা।
তারপর এখানে টুইনও আছে, টুইন ওয়ান ইটালিয়ান অরিজিনাল, এগুলো নিলে পড়বে 1100 টাকা, অনেক হেভি এগুলো।
হুম। আচ্ছা।
একটা হচ্ছে যে বালতিতে পড়বে, একটা হচ্ছে টয়লেট শাওয়ার, হ্যান্ড শাওয়ার লাগাইতে পারবে। তারপর এখানে আছে পিলার কক, খুব সুন্দর হেভি, অনেক হেভি, এগুলো পড়বে 850 টাকা করে।
হুম। আচ্ছা।
এগুলো একটা ধরে দেখেন, এগুলো অনেক হেভি। হ্যাঁ, তারপর এগুলো আছে 600 টাকা করে, এটাও ইটালিয়ান, এটাও 600 টাকা।
হ্যাঁ, স্ট্রং আছে। আচ্ছা। হুম।
তারপর এখানে এটা আছে 600 টাকা, এগুলো হচ্ছে পিতলের, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা।
তারপর এখানে আছে পোষ জালি, পোষ করলে পানি চলে যাবে, আবার পোষ করলে পানি বন্ধ হয়ে থাকবে।
হুম। ওকে। আচ্ছা।
এটা পড়বে আপনার 350 টাকা।
তারপর এখানে আছে জালি, এসএস এর জালি, মাত্র 50 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে এটাও জালি, এটা পড়বে 150 টাকা।
আচ্ছা।
এগুলো হেভি, একটু নর্মাল।
আচ্ছা।
তারপর এখানে আছে আপনার, আমার এখানে পিছনে আরো আছে বিভিন্ন কোয়ালিটি, এই 8 ইঞ্চি শাওয়ার আছে, এগুলো পড়বে 1000 টাকা করে।
হুম।
এগুলোর মধ্যে আরো হেভি আর বড় নিলে সেটা নিলে পড়বে আপনার 1500 টাকা। এটা অনেক হেভি, ওটা হচ্ছে এটা হেভি, এটা নিলে পড়বে 1500 টাকা। অরিজিনাল এগুলো এসএস এর,
আচ্ছা।
এগুলো হচ্ছে যে অরিজিনাল এসএস এর, এটা নিলে পড়বে 1500 টাকা।
হুম।
তারপর এখানে আছে এগুলো হচ্ছে যে বেসিনের কল, এটা হচ্ছে বেসিনের কল, এর যে দিকছে এদিকে মুভিং হবে, এটা নিলে পড়বে 1200 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে বিভিন্ন ধরনের কল, এটা নিলে পড়বে 1200 টাকা, এটা নিলে পড়বে 800 টাকা।
আচ্ছা।
এটা খুব সুন্দর সুন্দর এই সিঙ্কের কল আছে, যে এটা নিলে পড়বে আপনার 1100 টাকা।
হুম।
এটা আরেকটা আছে আরো সুন্দর, এটা নিলে পড়বে 1400 টাকা।
আচ্ছা।
খুব সুন্দর এসএস এর, এগুলা ভালো মাল, এগুলো খুব স্পিডে পানি পড়বে, মাত্র 1400 টাকা।
হুম। আচ্ছা।
এটা আছে ব্ল্যাক কালারের, এটা নিলে পড়বে আপনার 1100 টাকা।
আচ্ছা।
খুব সুন্দর মাল, যেদিক চেয়ে সেদিকে স্প্রিং করা যাবে, আপনি যেদিকে চান সেদিকে ঘুরাইতে পারবেন, মাত্র 1100 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আরো শাওয়ার আছে, এগুলো তো সব রেট দেওয়া আছে, এগুলো বলে দেওয়া হয়েছে। এগুলো বড় শাওয়ার, এগুলো নিলে পড়বে 1000 টাকা করে। এটা বড় শাওয়ার, এগুলো বড়, ওজন বেশি।
হুম।
তারপর এখানে আছে আপনার বিভিন্ন কালারের রিং টাওয়ার আছে, 600 টাকা করে।
হুম। আচ্ছা।
ব্ল্যাক কালার আছে, গোল্ডেন কালার আছে, নিতে পারবে, যে যেভাবে কালার চাই দেওয়া যাবে। এখানে আছে একটা রেড, খুব সুন্দর বাথরুমের জন্য, অনেকগুলো কাপড় রাখতে পারবে, শুকাইতে পারবে। এটা নিলে পড়বে 1000 টাকা করে।
আচ্ছা।
তারপর এখানে আছে শাওয়ার, গোল্ডেন শাওয়ার, এগুলো আজকে একেবারে কম রেটে দিতে পারবো। এগুলো অনেক ভালো মাল, এগুলো নিলে পড়বে অরিজিনাল ইটালি, এগুলা 1000 টাকা, এটা নিলে 1000 টাকা পড়বে।
আচ্ছা।
তারপর এখানে ব্ল্যাক বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা ব্ল্যাক কালার দেওয়া যাবে, অন্যান্য কালার দেওয়া যাবে। এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, 450 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আছে শাওয়ার, এটা নিলে পড়বে 650 টাকা।
হুম।
আর এটা তো 1000 টাকা, এগুলো ওগুলোই। এখানে বিভিন্ন ধরনের মিক্সার আছে, বাথ মিক্সার, এটা হচ্ছে যে বাথ মিক্সার, একেবারে ফ্রেশ ইনটেক জাহাজের অরিজিনাল। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ইউকে অরিজিনাল, ইউকে।
হুম। ও। হ্যাঁ।
হ্যাঁ, এগুলা যদি লিক করে রিটার্ন দিয়ে দিবেন।
আচ্ছা।
এটা নিলে পড়বে আপনার মাত্র 3000 টাকা।
আচ্ছা।
খুব সুন্দর মাল, ফিটিং সহ দিয়ে দেবো মাত্র 3000 টাকা। তারপর এখানে আছে আপনার এই ফ্ল্যাশ বল আছে, মিক্সচার আছে, বেসিন মিক্সচার, এগুলো যাদের লাগবে নিতে পারবে, আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবে।
হুম। আচ্ছা।
এগুলো 1500 টাকা করে পড়বে মিক্সচার।
আচ্ছা।
তারপর এটা হচ্ছে সিং মিক্সচার, এটা 2000 টাকা পড়বে, এটা সম্পূর্ণ পিতলের।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে খুব সুন্দর বাট্টা মিক্সচার, এটা আমি প্রতি ইদানিং প্রত্যেকটা ভিডিওতে এটা আছে, 5000 করে দেওয়া আছে টোটোর। এটা আমার কাছে অ্যাভেলেবেল মাল আছে, নিতে পারবে। টোটোর অরিজিনাল 10 বছরের, 20 বছর, 50 বছর গ্যারান্টি।
হুম। আচ্ছা।
এটা নিতে পারবে 5000 করে, অনেক হেভি, এগুলো অনেক হেভি। তারপর এখানে আছে আপনার মিক্সচার, এগুলো আরো আছে। কারো মিক্সার লাগলে যোগাযোগ করলে আমরা আরো সুন্দর সুন্দর মিক্সচার দিতে পারবো।
ওকে।
তারপর এখানে আছে আমাদের বেসিন আছে, এটা হচ্ছে গ্লাস বেসিন সম্পূর্ণ, এটা 5000 টাকা পুরো সেট করবে।
আচ্ছা। হুম।
তারপর এখানে আর বেসিন আছে, এটা পড়বে 1500 টাকা।
ওকে।
এখানে খুব সুন্দর একটা বেসিন আছে দেখেন, এটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা।
তারপর এখানে একটা বেসিন আছে দেখেন টোটোর, এটা অরিজিনাল, এটা মিক্সার সহ নিলে 3500 টাকা।
আচ্ছা।
তারপর এটা একটা আছে, এটা কলটল সহ নিলে পড়বে 2000 টাকা। তারপর এখানে একটা আছে টোটোর, এটাও টোটো, এটা নিলে পড়বে 2000 টাকা।
আচ্ছা।
তারপর এটা আছে বড়, এগুলো 3500 টাকা করে। তারপর এটা আছে আপনার এই খুব পাথরের মাল, খুব বড়, এগুলা 24 বাই 18, এগুলো নিলে পড়বে 4000 টাকা।
আচ্ছা। ওকে।
তারপর এটা নিলে পড়বে 4000 টাকা, এটা মার্বেলের। তারপর এটা মার্বেলের, এটাও 4000 টাকা।
আচ্ছা।
তারপর এটাও আছে, এগুলা বিভিন্ন কালার, আপনার যে কালার পছন্দ হয় কাস্টমার নিতে পারবে, 4000 টাকা করে পড়বে।
ওকে।
তারপর এখানে তাওয়াল স্ট্যান্ড আছে, এই তাওয়াল স্ট্যান্ডগুলো নিলে 400 টাকা করে পড়বে।
হুম হুম। আচ্ছা।
এগুলো ফ্রেশ, একেবারে অনেক হেভি, মজবুত বেশি।
হুম
তারপর এখানে দেখেন কমোড আছে, এটা হাইড্রোলিক কমোড, এটা হাইড্রোলিক একবার ইনটেক, ডাবল ফোর্সের মাল, এটা অনেক হেভি, অনেক মোটা এবং হেভি, এগুলো মজবুত, এগুলো 10 বছরের গ্যারান্টি থাকবে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা।
এটা নিলে পড়বে 5500 টাকা।
ওকে।
তারপর এখানে এটা আছে, এটা নিলে পড়বে আপনার 4200 টাকা, একেবারে নতুন, নতুন একেবারে নতুন, 4200।
ওকে। হুম।
তারপর এটা হাইড্রোলিক নিলে পড়বে 5500।
আচ্ছা।
তারপর এখানে কিছু কমোড আছে, এগুলা নিলে যেটা নিবে 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, এগুলা 3000 টাকা।
হুম। আচ্ছা। হুম।
তারপর এখানে কিছু অফার মূল্যে 3000 টাকা, এগুলা যেটা নিবে 3000 টাকা করে নিতে পারবে, এগুলো 3000 টাকা করে অফার মূল্যে দিয়ে দিব।
আচ্ছা। ওকে।
তারপর এখানে আছে আর তাওয়াল স্ট্যান্ড আছে, এগুলা 200 টাকা করে তাওয়াল স্ট্যান্ড, দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা।
এখানে আছে বিভিন্ন ধরনের বেসিন আছে, এটা হচ্ছে টপ বেসিন, হ্যাঁ এটা হচ্ছে যে খুব সুন্দর, এটা নিলে পড়বে 4000 টাকা।
ও সুন্দর একটা ভাই। হুম। আচ্ছা।
তারপর এখানে আছে আরো এই বেসিন আছে, এগুলো নিতে পারবে, এগুলা 1500, 2000 এরকম করে নিতে পারবে।
হুম।
কলসহ নিলে 2000, কলসহ নিলে 1500।
হুম। ওকে।
তারপর এখানে কমার আছে আরো, এগুলো 3000, 3500, 4000 টাকা করে দেওয়া যাবে।
আচ্ছা।
তারপর এগুলো আছে এখানে 3500 করে, এগুলো 3500।
হুম। আচ্ছা।
তারপর এই কমোডগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ ঢালাই, ওয়ান পার্টের মাল, এগুলো যেগুলো যারা নিবে 6000 করে, আজকের অফার এগুলো 6000 করে দিয়ে দিবে।
ওকে। আচ্ছা।
এখান থেকে যেটা নিবে 6000, 6000, এগুলো ঢালাই ওয়ান পার্টের মাল।
যা নিবে 6000 এখান থেকে না? আচ্ছা। হুম হুম।
তারপর এখানে একটা সিং আছে, এটা আপনার খুব সুন্দর, এগুলো সব ফিটিং সহ দিয়ে দিব, এগুলো সম্পূর্ণ ফিটিং সহ দিলে এটা অনেক হেভি, এটা আমরা 10,000 করে দিয়ে দিচ্ছি, এগুলো খুব ভালো, 10,000 করে দিতে পারবো।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তারপর এখানে আরো আছে বেসিন আছে, এই সেভিং বক্স আছে, এগুলো হচ্ছে টয়লেটের রাখার জন্য 600 টাকা করে।
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
বড় সাইজের নিলে আপনি 800 টাকা করে, এটা হচ্ছে বড় সাইজ, এটা 800 টাকা।
আচ্ছা।
তারপর এখানে আরো বেসিন আছে, এই বেসিনগুলো যারা পাইকারি ব্যবসা করতে চান, এই বেসিনগুলো আমরা দিচ্ছি মাত্র 150 টাকা করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, 150 করে?
হ্যাঁ 150 করে, এগুলা যারা নিবে 150 টাকা করে দিয়ে দিব আমরা।
আচ্ছা ওকে। এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো অনেকগুলো আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে যে সিঙ্ক, এটা সিঙ্ক টপ, এটা আমাদের রাজীব ভাইয়ের জন্য আগেও যে রেটে দিছিলাম ওই রেটে এখনো আছে, 800 টাকা করে দিচ্ছি এখনো।
হ্যাঁ, কত করে এগুলো? হুম হ্যাঁ হ্যাঁ,
অনেক, হ্যাঁ অনেক কাস্টমার এগুলাই নিচ্ছে, শুধু চলমান চলতেছে এটা এখনো 800 টাকা সবাই নিচ্ছে এগুলা।
800 করে। অফার চলমান অফার এটা। আচ্ছা
অনেক সবাই একটা একটা করে দেখতেছি অর্ডার ভালোই করতেছে, এটা 800 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ ওকে,
তারপর একটু বড় সাইজ নিলে আপনার পড়বে 1200 টাকা করে হেভিটা।
আচ্ছা,
তারপর এখানে আরো আছে, আরো হেভি আছে, এগুলা নিলে পড়বে 1600 টাকা, সম্পূর্ণ এসএস 10 বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা,
তারপর এখানে আছে সেম সাইজের আরেকটা, এটা 1500 টাকা, এটা ফিটিং সহ আমরা দিয়ে দেবো।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর এখানে বাথটাব আছে, এই বাথটাবটা নিতে পারবে।
হুম
এই বাথটাবটা নিলে আমরা আপনাকে এই একবারে স্টোনের মাল, এটা একটা 24,000 টাকা, আমরা সম্পূর্ণ সেট করে দিব আপনাকে, এটা 8,000 টাকা করে পড়বে, পুরোটা স্টিলের।
হুম হুম ওকে, আচ্ছা,
তারপর এখানে কিছু স্টিলের বেসিন আছে, এগুলো হচ্ছে যে বড় বড় হোটেলে লাগায়, এগুলো নিলে পড়বে 4,000 টাকা করে, 4,000 টাকা করে।
এগুলো কত করে? হ্যাঁ, হুম হুম 4000 টাকা করে। আচ্ছা,
জি ভাই আরেকটা সিং দেখেন আপনি, খুব গভীর, হেভি আছে মোটামুটি, এটা নিলে মাত্র পড়বে 1100 টাকা, 1100 টাকা, 10 বছরের গ্যারান্টি থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা।
তারপর এখানে আছে ছোট ছোট আছে, হ্যাঁ ছোট আছে, নিতে পারবে।
হ্যাঁ, ছোট আছে না?
তারপর একটু ভালো থেকে নিলে, হেভি থেকে নিলে এগুলো নিতে পারবে, এগুলো নিতে পারবে।
আচ্ছা
এগুলো নিলে আপনার পড়বে 1500 টাকা করে, স্পেনের।
আচ্ছা, 1500 টাকা করে না?
হ্যাঁ এগুলো হচ্ছে স্পেনের।
হ্যাঁ, আচ্ছা,
তারপর এখানে আরো আছে, এগুলো নিলে স্পেনের, এগুলো 1500 টাকা।
ওকে, 1500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ
একেবারে ফ্রেশ মাল, এগুলো 1500 টাকা করে। এখানে কিছু কমোড দেখেন, একটা কমোড আছে টর্নেডো জেট, হাইড্রোলিক ঢাকনা, একটা আছে হাইড্রোলিক ঢাকনা টর্নেডো জেট,
হ্যাঁ, ওকে, হুম হ্যাঁ হ্যাঁ, হুম
একটা আছে হাইড্রোলিক, এটা হচ্ছে সুপার জেট, এটা একটা আছে জেট, এটা আছে একটা জেট, এগুলা ডাবল ফোর্স, এটা আছে টর্নেডো জেট।
হুম হুম আচ্ছা, হুম হুম ওকে,
এগুলো সবগুলো আজকে রাজীব ভাইয়ের জন্য অফার করে দিব।
আচ্ছা,
এগুলো সবগুলা 20,000 টাকার উপরে, মার্কেট থেকে নিলে একটা কমোডের দাম পড়বে আপনার 30 থেকে 35,000 টাকা, এগুলো নিলে পড়বে 24,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখান থেকে যা কাস্টমার যেটাই নেই 10,000 টাকা, শুধু 10 করে রাখবো।
10 করে না এগুলো? আচ্ছা।